নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কাঁঠাল খাওয়ার উপকারিতা। সুমিষ্ট এই ফলটি পুষ্টিগুণে ঠাসা। এক কাপ কাঁঠালে মেলে আমাদের একশো সাতান্ন ক্যালোরি, আটত্রিশ গ্রাম কার্বোহাইড্রেট, চল্লিশ মিলিগ্রাম ক্যালসিয়াম, দু গ্রাম ফ্যাট, তিন গ্রাম ফাইবার এবং তিন গ্রাম প্রোটিন। এছাড়া antioxidant, vitamin A, vitamin C, magnesium, potassium, copper ও ম্যাঙ্গানিজেরও উৎস হলো এই কাঁঠাল। কাঁঠালের মৌসুমে নিয়মিত ফলটি খেলে পাওয়া যাবে অনেক উপকার। পাকা কাঁঠালে রয়েছে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় পুষ্টি উপাদান। প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে কাঁঠালে। এই ভিটামিন দৃষ্টিশক্তি ভালো রাখে। ফাইবারের ভালো একটি উৎস হলো কাঁঠাল। কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের মতো সমস্যা থেকে দূরে থাকা সম্ভব হয় নিয়মিত বা পরিমিত কাঁঠাল খেলে। আলসারের সমস্যা প্রাকৃতিক উপায়ে কমাতে সাহায্য করে কাঁঠালে থাকা এক ধরনের উপকারী উপাদান। বেশ কয়েক ধরনের অ্যান্টিঅক্সিডেন্টের উৎস কাঁঠাল। এসব উপাদান হৃদরোগ এবং ডায়াবেটিসের মতো রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। কাঁঠালে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এতে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকিও কমায়। প্রচুর পরিমাণে ভিটামিন সি মেলে কাঁঠাল থেকে। নিয়মিত ফলটি খেলে তাই ত্বক ভালো থাকে এবং ত্বককে রোদের ক্ষতিকর প্রভাব থেকে দূরে রাখা যায়। অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে কাঁঠাল খেলে, ফলে অস্বাস্থ্যকর খাবার থেকে দূরে থাকা যায় এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। বেশ কয়েক ধরনের অ্যান্টিঅক্সিডেন্টের উৎস কাঁঠাল। এসব উপাদান হৃদরোগ ও ডায়াবেটিসের মতো রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ক্যান্সারের ঝুঁকি কমে কাঁঠাল খেলে, কারণ কাঁঠালে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দেহকে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালস থেকে রক্ষা করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে কাঁঠাল থাকা ভিটামিন সি। কাঁঠালে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়ের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, পাশাপাশি হাড় শক্তিশালী রাখতে সাহায্য করে। আয়রন মেলে এই কাঁঠাল থেকে। এই খনিজ উপাদান রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে এবং আকারের জন্যে পরিচিত। এটি বহু শতাব্দী ধরে আমাদের সঙ্গে লালিত হয়ে এসেছে। তো আমরা এই ব্লগে আজকে কাঁঠাল খাওয়ার অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা এবং কেন এটি আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত তা নিয়ে অন্বেষণ করছি। এবারও বলবো পুষ্টিতে সমৃদ্ধ। কাঁঠাল হলো প্রয়োজনীয় পুষ্টির এক শক্তিশালী উৎস। এতে vitamin C, vitamin A, riboflavin, magnesium, potassium, তামা, ম্যাঙ্গানিজ এবং খাদ্য তালিকাগত আঁশ সহ বিভিন্ন ধরনের ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে। উচ্চ পুষ্টিগুণের কারণে এটি সুষম খাদ্য তালিকায় একটি চমৎকার সংযোজন। ভিটামিন এবং খনিজ। ভিটামিন সি, কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং ত্বকের স্বাস্থ্য উন্নত করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ভিটামিন এ দৃষ্টিশক্তি ও ত্বকের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হৃদরোগের স্বাস্থ্য বজায় রাখে। ম্যাগনেসিয়াম পেশির কার্যকারিতা এবং হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। ইমিউনিটি সিস্টেম বাড়ায়, রোগ প্রতিরোধক ক্ষমতা কাঁঠাল খেলে পাওয়া যায় এবং কাঁঠালের অন্যতম উল্লেখযোগ্য উপকারিতা হলো এই ইমিউনিটি সিস্টেম বাড়ানো, ইনক্রিজ করা। ভিটামিন সি এবং উচ্চ মাত্রা শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা উন্নত করতে সাহায্য করে। ভিটামিন সি শ্বেত রক্তকণিকার উৎপাদনকে উদ্দীপিত করে বলে জানা যায়, যা সংক্রমণের বিরুদ্ধে লড়াইয়ের জন্য অপরিহার্য। অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ কাঁঠালে প্রচুর পরিমাণে থাকে, যা মুক্ত র্যাডিক্যালস বা ফ্রি র্যাডিক্যালসকে নিরপেক্ষ করতে সাহায্য করে, যার ফলে অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহ হ্রাস পায়। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলির মধ্যে রয়েছে ফ্ল্যাভোনয়েড, ট্যানিন এবং স্যাপোনিন, যা সামগ্রিক স্বাস্থ্য এবং দীর্ঘায়ুতে অবদান রাখে। হজমের উন্নতি ঘটায়। কাঁঠালে প্রচুর পরিমাণে খাদ্য তালিকাগত আঁশ বা ফাইবার থাকে, যা সুস্থ পাচনতন্ত্রের জন্য অপরিহার্য। এর আঁশ কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে, মলের পরিমাণ বৃদ্ধি করে এবং নিয়মিত মলত্যাগের গতি বৃদ্ধি করে। এটি উপকারী অন্ত্রের ব্যাকটেরিয়ার বৃদ্ধিতেও সাহায্য করে, যা হজম এবং সামগ্রিক অন্ত্রের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
প্রিবায়োটিক বৈশিষ্ট্য। কাঁঠালের তন্তুগুলি প্রিবায়োটিক হিসাবে কাজ করে, যা অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়াগুলির জন্যে পুষ্টি সরবরাহ করে। একটি সুস্থ অন্ত্রের মাইক্রোবায়াম উন্নত হজম, উন্নত পুষ্টি শোষণ এবং একটি শক্তিশালী রোগ প্রতিরোধক ব্যবস্থার সাথে যুক্ত। হার্টের স্বাস্থ্য বাড়ায়। কাঁঠালে থাকা পুষ্টি উপাদান হৃদরোগের স্বাস্থ্যের জন্য উল্লেখযোগ্য অবদান রাখে। উদাহরণস্বরূপ, পটাশিয়াম সোডিয়ামের প্রভাব প্রতিরোধ করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এর ফলে উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকি কমে। কোলেস্টেরল ব্যবস্থাপনা। কাঁঠালে এমন যৌগ রয়েছে যা এলডিএল মানে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং এইচডিএল ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে পারে। এই ভারসাম্য সুস্থ হৃৎপিণ্ড বজায় রাখার জন্যে এবং এথেরোস্ক্লেরোসিসের ঝুঁকি কমাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ত্বকের স্বাস্থ্য সমর্থন করে। কাঁঠালের ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় এটি ত্বকের জন্য উপকারী। ভিটামিন সি কোলাজেন উৎপাদন বৃদ্ধি করে, যা ত্বকের স্থিতিস্থাপকতা এবং দৃঢ়তা বজায় রাখার জন্যে অত্যাবশ্যক। অ্যান্টিঅক্সিডেন্টগুলি ফ্রি র্যাডিক্যালসের কারণে সৃষ্ট ক্ষতি কমিয়ে বার্ধক্যের লক্ষণগুলির বিরুদ্ধে লড়তে লড়াই করতে সাহায্য করে। হাইড্রেশন এবং আর্দ্রতা। কাঁঠালে প্রচুর পরিমাণে জল থাকে, যা ত্বককে হাইড্রেটেড এবং আর্দ্র রাখতে সাহায্য করে। সুস্থ এবং উজ্জ্বল ত্বক বজায় রাখার জন্যে সঠিক হাইড্রেশন অপরিহার্য। ওজন কমাতে সাহায্য করে। যদি আপনি কিছু ওজন কমাতে চান, তাহলে কাঁঠাল আপনার খাদ্য তালিকায় একটি সহায়ক সংযোজন হতে পারে। উচ্চ ফাইবারযুক্ত উপাদান তৃপ্তি বৃদ্ধিতে সাহায্য করে, যা আপনাকে দীর্ঘ সময় ধরে পেট ভরা অনুভব করায়। এটি সামগ্রিক ক্যালোরি গ্রহণ কমাতে পারে এবং অতিরিক্ত খাওয়া রোধ করতে পারে। কম ক্যালোরি সামগ্রী। পুষ্টিগুণে সমৃদ্ধ হওয়া সত্ত্বেও কাঁঠালে ক্যালোরি তুলনামূলকভাবে কম। এটি তাদের জন্য একটি চমৎকার খাবার বিকল্প করে তোলে যারা প্রয়োজনীয় পুষ্টির সাথে আপোষ না করে তাদের ওজনের উপর নজর রাখেন।
রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। যাদের ডায়াবেটিস আছে অথবা যাদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি আছে তাদের জন্য কাঁঠাল একটি উপকারী ফল হতে পারে। এর গ্লাইসেমিক ইন্ডেক্স বা গ্লাইসেমিক সূচক কম, যার অর্থ এটি রক্তে শর্করার মাত্রা দ্রুত বৃদ্ধি করে না। ফাইবারের উপাদান রক্ত প্রবাহে চিনির শোষণকে ধীর করতেও সাহায্য করে। ইনসুলিন সংবেদনশীলতা, কিছু গবেষণা দেখা গেছে যে কাঁঠালে পাওয়া যৌগগুলি ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে পারে, যা রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখার জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ডায়াবেটিস পরিচালনার জন্যে কাঁঠালকে একটি স্বাস্থ্যকর বিকল্প করে তোলে। হাড়ের স্বাস্থ্য প্রচার করে, আগে বলেছি কাঁঠাল ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ভিটামিন কে এর একটি ভালো উৎস, যা সবই শক্তিশালী এবং সুস্থ হাড় বজায় রাখার জন্য অপরিহার্য। ক্যালসিয়াম হলো হাড়ের মধ্যে পাওয়া প্রথম প্রাথমিক খনিজ, অন্যদিকে ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। অস্টিওপোরোসিস প্রতিরোধ করে। নিয়মিত কাঁঠাল সেবন হাড়ের সাথে নিয়মিত সম্পর্কিত রোগ যেমন অস্টিওপোরোসিস প্রতিরোধে সাহায্য করতে পারে। ভিটামিন কে হাড়ের বিপাকক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং হাড়ের ঘনত্ব উন্নত করতে সাহায্য করে। দৃষ্টিশক্তি বাড়ায়। কাঁঠালে ভিটামিন এ এর উপস্থিতি দৃষ্টিশক্তি এবং চোখের স্বাস্থ্যের উন্নতিতে অবদান রাখে। কর্নিয়ায় স্বাস্থ্য বজায় রাখার জন্য এবং রাতকানা এবং বয়সজনিত ম্যাকুলার অবক্ষয়ের মতো রোগ প্রতিরোধের জন্য ভিটামিন এ অপরিহার্য। লুটেইন এবং জেক্সানথিন, কাঁঠালে লুটেইন এবং জেক্সানথিনের মতো ক্যারো ক্যারোটিনয়েড রয়েছে, যা ক্ষতিকারক আলোক তরঙ্গ থেকে চোখকে রক্ষা করতে এবং ছানি এবং অন্যান্য রোগের চোখের যে রোগ ঝুঁকি কমাতে পারে। শক্তি প্রদান, এনার্জি ইনক্রিজার। কাঁঠাল প্রাকৃতিক শর্করার একটি দুর্দান্ত উৎস, যার মধ্যে রয়েছে ফ্রুক্টোজ, সুক্রোজ, যা দ্রুত শক্তি বৃদ্ধি করে। এটি ক্রীড়াবিদ এবং দিনের বেলায় শক্তি বৃদ্ধি প্রয়োজন এমন ব্যক্তিদের জন্য এটি একটি আদর্শ ফল করে তোলে। পরিশোধিত চিনির পরিবর্তে কাঁঠালের প্রাকৃতিক চিনির সাথে ফাইবার থাকে, যা ধীরে ধীরে স্থিরভাবে শক্তির মুক্তি নিশ্চিত করে এবং রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বৃদ্ধি এবং ক্রাশ রোধ করে।
আপনার খাদ্য তালিকায় কাঁঠাল অন্তর্ভুক্ত করলে তা অসংখ্য স্বাস্থ্য উপকারিতা প্রদান করতে পারে এবং যেমন রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি থেকে শুরু করে হজম শক্তি উন্নত করা, হৃদরোগের উন্নতি করা এবং এর সমৃদ্ধ পুষ্টিগুণ এটিকে একটি বহুমুখী ফল করে তোলে যা বিভিন্ন রূপে উপভোগ করা যেতে পারে। তো তাই যে সকল পুষ্টি মানব মানুষের দেহে প্রয়োজন তার প্রায় সবই কাঁঠালের মধ্যে রয়েছে। এই জন্যই বাঙালির পুষ্টির অভাব পূরণ করার জন্যে কাঁঠাল খেয়ে থাকেন। শুধু তাই নয়, কাঁঠাল পুষ্টির রাজা এবং গরিবের খাদ্য হিসাবে পরিচিত। কাঁঠাল কাঁচা, পাকা, খোসা, বীজ, শিকড় সবভাবেই খাওয়া যায় এবং প্রতিটি স্তরেই পুষ্টির চমৎকার উৎস। কাঁঠাল, কাঁচা কাঁঠাল ও কাঁঠালের দানা বা বিচি রান্না করে তরকারিতে, হালুয়া, ভর্তা হিসাবে খাওয়া যায়। তো যেমন উপকারিতা রয়েছে তেমনি অপকারিতাও রয়েছে। তো কাঁঠালের যত গুণ, যেমন আমরা এটাকে জ্যাকফ্রুট বলি ইংরাজিতে, এবং কাঁঠালের যে স্বাস্থ্য উপকারিতা তা নিয়ে তো আমরা আলোচনা করলাম। আর একবার আপনাদের বলে দিই, এর মধ্যে beta carotene, vitamin A, C, B এগুলো সব রয়েছে, thiamine, riboflavin, potassium, calcium, magnesium, fibre, protein, antioxidant, manganese, copper, iron সহ নানা রকমের পুষ্টি এবং খনিজ উপাদান পাওয়া যায়। এছাড়া আমিষ, শর্করা, বিভিন্ন রকমের ভিটামিন ভান্ডার হচ্ছে এই কাঁঠাল। প্রতি একশো গ্রাম কাঁঠালে শক্তি রয়েছে one nine seven sorry three nine seven তিনশো সাতানব্বই কিলো ক্যালোরি। খাদ্য আঁশ ফাইবার রয়েছে টু গ্রাম, সুগার রয়েছে উনিশ পয়েন্ট আট গ্রাম, তো স্নেহ রয়েছে zero sixty eight gram, protein রয়েছে one point seven two gram, vitamin A রয়েছে ফাইভ মাইক্রোগ্রাম, বিটা ক্যারোটিন রয়েছে সিক্সটি ওয়ান মাইক্রোগ্রাম, লুটিন জিয়াক্স জিয়াক্সথিন রয়েছে one fifty seven microgram, thiamine রয়েছে B one zero one zero point one zero five milligram, riboflavin B two zero point five fifty five milligram, niacin রয়েছে B three zero point ninety two milligram এবং প্যান্থোথেনিক যেটা অ্যাসিড সেটা রয়েছে B five zero point two three five milligram, vitamin B six রয়েছে zero point three two nine milligram, folate রয়েছে B nine twenty four microgram, vitamin C রয়েছে thirteen point eight milligram, vitamin E রয়েছে zero point thirty four milligram, calcium রয়েছে চব্বিশ মিলিগ্রাম, আয়রন রয়েছে zero point twenty three milligram, magnesium রয়েছে টোয়েন্টি নাইন মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ রয়েছে zero point zero four three milligram, phosphorus রয়েছে টোয়েন্টি ওয়ান মিলিগ্রাম, পটাশিয়াম রয়েছে four four eight milligram, sodium রয়েছে টু মিলিগ্রাম, জিঙ্ক রয়েছে জিরো পয়েন্ট থার্টিন মিলিগ্রাম এবং অন্যান্য অনেক কিছু রয়েছে। কাঁঠালে থাকা প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে বলেছি আগেই। কাঁঠালে থাকা ভিটামিন সি চুল, দাঁত, দাঁতের মাড়ি সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়া ক্যান্সার ও টিউমারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। কাঁঠালে থাকা ভিটামিন ও রাতকানা রোগ প্রতিরোধ করে। কাঁঠালে বিদ্যমান ফাইটোনিউট্রিয়েন্টস আলসার, পাইলস এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমায় এবং বার্ধক্য, উচ্চ রক্তচাপ প্রতিরোধে সাহায্য করে। কাঁঠালে রয়েছে পটাশিয়াম, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট যা হৃদরোগের ঝুঁকি কমায়। কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং বিটা ক্যারোটিন যা চোখের দৃষ্টি ভালো রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি স্কিনের জন্যে খুব ভালো, বলিরেখা কমায়। কাঁঠালে থাকা সোডিয়াম, পটাশিয়াম শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্সকে ঠিক রাখে, যা উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার এবং হার্ট ভালো রাখে। কাঁঠালে রয়েছে কার্বোহাইড্রেট, ক্যালোরি, এর জন্য কাঁঠাল খেলে তাৎক্ষণিক এনার্জি পাওয়া যায়। কাঁঠালে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে যা হজমের জন্যে সমস্যা সমস্ত দূর করে। তো কাঁঠালে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম হাড় মজবুত করে। কাঁঠালে আয়রন থাকে যা রক্তে লোহিত কণিকার পরিমাণ বাড়ায়, রক্ত স্বল্পতা দূর করে। কাঁঠালে কোনো ক্ষতিকারক কোলেস্টেরল নেই এবং ক্ষতিকারক ফ্যাটের পরিমাণ খুব কম থাকার জন্যে ওজন বাড়ার খুব একটা আশঙ্কা নেই। টেনশন, নার্ভাসনেস, হ্যাঁ এবং বদহজম কমাতে কাঁঠালের ভূমিকা অনেক। তাই এবং কাঁঠালে থাকা ম্যাঙ্গানিজ খনিজ উপাদান যা রক্তে শর্করা চিনির পরিমাণ নিয়ন্ত্রণ করে। কাঁঠালে কাঁঠালে থাকা ভিটামিন বি সিক্স হৃদরোগের ঝুঁকি কমায়। এইবারে বলবো যে কাঁঠালের যে বিচি রয়েছে তার কি উপকারিতা। কাঁঠালের বিচিতে রয়েছে vitamin B one, vitamin B twelve এর ভালো উৎস।
তাছাড়া আছে vitamin A, C, thiamine, niacin, lignan, isoflavone এবং স্যাপোনিনের মতো ফাইটো কেমিক্যালস, যা মানব দেহের জন্যে উপকারী। কাঁঠালের বিচিতে প্রতি একশো গ্রামে শক্তি পাওয়া যায় নাইনটি এইট ক্যালোরি। এছাড়া প্রতি হান্ড্রেড গ্রামে থাকে carbohydrate thirty eight point four gram, protein রয়েছে six point six gram, fibre রয়েছে one point five gram, fat রয়েছে zero point four four gram, calcium রয়েছে জিরো পয়েন্ট জিরো ফাইভ এবং থেকে zero point zero five gram, phosphorus রয়েছে জিরো পয়েন্ট থার্টিন থেকে zero point two three milligram, iron রয়েছে one point two milligram, sodium রয়েছে টু মিলিগ্রাম এবং পটাশিয়াম রয়েছে four point zero seven milligram. কাঁঠালের বিচিতে আছে শর্করা, যা শক্তির উৎকৃষ্ট উৎস। বিচিতে কাঁঠালের বিচিতে প্রোটিনও আছে, যা কিনা মাংসপেশি গঠনে ভূমিকা রাখে। ফাইবার কমপ্লেক্স কার্বোহাইড্রেটের কারণে এর গ্লাইসেমিক ইন্ডেক্স কম, ফলে এটি ওজন না বাড়িয়ে যোগাতে পারে অনেক এনার্জি। যে সমস্ত মানুষ মাছ মাংস কম খায় তাদের জন্যে আমিষের চাহিদা মেটাতে কাঁঠালের বিচি উৎকৃষ্ট খাবার। কাঁঠালের বিচির জীবাণুনাশক গুণও রয়েছে এবং এটি এসচেরিচিয়া কোলি ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর এবং এতে থাকা বিশেষ উপাদান জ্যাকেলিন বা জ্যাকলিন এইডস রোগের রোগ প্রতিরোধক ক্ষমতা উন্নয়নে সফল বলে প্রমাণিত হয়েছে। এটি বলিরেখা দূর করে এবং ত্বকের বিভিন্ন রোগ নিয়ন্ত্রণ নিরাময়ে কার্যকর ভূমিকা পালন করে। কাঁঠালের বিচি খেলে চুলের আগা ফাটা সমস্যা রোধ করে ও চুল পড়া কমাতে সাহায্য করে। এতে বিদ্যমান ক্যালসিয়াম কেবল হাড়ের জন্য উপকারী নয়, রক্ত সংকোচন প্রক্রিয়া সমাধানও ভূমিকা রাখে। কাঁঠালের বিচিতেও রয়েছে প্রোটিন। কোষ্ঠকাঠিন্যের সমস্যায় কাঁঠালের বিচি খেতে পারেন, ফলে শরীরের রক্ত সরবরাহ বাড়বে। এছাড়া কাঁঠালে থাকা কপার থাইরয়েড গ্রন্থি ভালো রাখে। কাঁঠালের বিচিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলো ক্যান্সার প্রতিরোধী এবং বার্ধক্যের প্রভাব সৃষ্টিকারী উপাদানগুলোকে নিয়ন্ত্রণ করে। এবারে বলি কাঁঠালের খোসার উপকারিতা। কাঁঠালের খোসা দিয়ে তৈরি করা হয় জেলি, কারণ এতে ভিটামিন সি ও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় উপাদান থাকে। কাঁঠালের খোসা দিয়ে তৈরি জেলিতে ক্যালসিয়াম, পটাশিয়ামের মতো খনিজ উপাদানগুলো শরীরের সোডিয়াম প্রভাব নিয়ন্ত্রণের মাধ্যমে রক্তচাপ, হৃদস্পন্দন ঠিক রাখতে অনেকটা সাহায্য করে থাকে। এছাড়াও এই জেলিতে রয়েছে বিটা ক্যারোটিন, যা সেল ড্যামেজ প্রতিরোধ করতে সাহায্য করে থাকে।
কাঁঠালের শিকড়ের উপকারিতা, যাদের হাঁপানি সমস্যা রয়েছে তারা কাঁঠালের শিকড় সিদ্ধ করে তা গ্রহণ করলে হাঁপানির সমস্যা সহজে নিরাময় হয়। কাঁঠালের শিকড় জ্বর, ডায়রিয়া নিরাময় খুব ভালো উপকার দেয়। এছাড়াও চর্মরোগ সমস্যার সমাধানে খুবই কার্যকর। কাঁঠালের অপকারিতা নিয়ে বলছি এবারে। কাঁঠাল আমাদের এটি খুবই জনপ্রিয় ফল, এতক্ষণ ধরে আলোচনা করলাম। কাঁঠালের যেমন উপকারিতা রয়েছে তেমনি কাঁঠালের অপকারিতাও রয়েছে, তাই আলোচনা করব। তো কাঁঠালের অপকারিতা হলো, যাদের ডায়াবেটিস আছে তাদের কাঁঠাল খাওয়ার কিছুটা বিধিনিষেধ আছে। কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে যাদের রক্তে পটাশিয়ামের মাত্রা বেশি তাদের কাঁঠাল না খাওয়াই ভালো। তাছাড়া অধিক পরিমাণে কাঁঠাল খেলে তা বদহজম হবে। তাই কাঁঠাল খাওয়ার পর কি কি ফল খাবেন না? দুধ প্রথমে বলছি। কাঁঠাল খাওয়ার পর দুধ খেলে পেট ফুলে যেতে পারে এবং ত্বকে ফুসকুড়ি বা সাদা সাদা দাগের মতো সমস্যা দেখা দিতে পারে। পেঁপে, কাঁঠাল খাওয়ার পরে আপনি যদি পেঁপে খেতে যান তাহলে মুখে ও শরীরে অ্যালার্জি, চুলকানির সমস্যা দেখা দিতে পারে। ঢ্যাঁড়স, কাঁঠালের পর যদি আপনি ঢ্যাঁড়স খেয়ে থাকেন তাহলে অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। জল, কাঁঠাল খাওয়ার পরে জল খেলে আপনার মৃত্যুর সম্ভাবনা রয়েছে, অনেক দুর্ঘটনা ঘটতে পারে। এটি ডাক্তারবাবু আরও ভালো বলবে। তো এটি বললাম, খুবই সাংঘাতিক। তাই আপনারা যে কোনো খাদ্য খাওয়ার আগে বা যেটি কাঁঠাল নিয়ে আজকে আলোচনা করলাম, খাওয়ার আগে অতি অবশ্যই আপনাদের ডাক্তারবাবুদের সঙ্গে পরামর্শ নিন। কারণ আমি এই ভিডিওটার বানাই শুধুমাত্র ইনফরমেটিভ ভিডিও, এটি কোনো কোনোদিনই কোনো সময় চিকিৎসার সঙ্গে তুলনা করা যায় না। তো কোনো জিনিস খাওয়ার আগে সেটি আপনার শরীরের পক্ষে, বডির পক্ষে কমফোর্টেবল বা সুইটেবল কিনা বা ডাইজেস্টিভ কিনা সেটি ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিন। ডাক্তারবাবুরাই আপনাদের সঠিক সিদ্ধান্ত দিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।